আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আপনারা এতক্ষণ যাকাতযোগ্য সম্পদের উল্লেখযোগ্য এবং বহুল প্রচলিত তিন প্রকারের সম্পদের ব্যাপারে জেনেছেন। এবার আপনাদেরকে ছবি দেখে বলতে হবে যে আমরা কোন টপিক আলোচনা করব। বলেন, আমরা এখন আলোচনা করব ফসলের যাকাত নিয়ে। ফসলের যাকাত নিয়ে আমাদের এই টপিকটা, ফসলের যাকাতের ব্যাপারে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি, যেদিন ফসল কাটো তোমরা সেদিন ফসলের যাকাত আদায় করো। ফসলের যাকাত আদায় করতে হবে এই বিষয়টি যেমনিভাবে কোরআনুল কারীমে এসেছে, এমনিভাবে হাদিসেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন যে যে জমি বা যেই ফসল নদীর পানি, বৃষ্টির পানি, ঝর্ণার পানি অথবা মাটির আর্দ্রতা থেকে উৎপন্ন হয় যে ফসল, সেই ফসলের যাকাত দিতে হবে এক দশমাংশ। এমনিভাবে যেই ফসল যান্ত্রিক উপায়ে সেচের মাধ্যমে উৎপাদিত হবে সেই ফসলেরও যাকাত দিতে হবে, সেটাও নিসফ উশর দিতে হবে। হাদিসে এসেছে যেটা পাঁচ পার্সেন্ট। আচ্ছা, ফসল বলতে আমরা কি বুঝি? আমরা তো ফসল বলতে আমাদের চিন্তায় অনেক কিছুই ঘুরে। ফসল বলতে আসলে আমরা কি বুঝি? আমরা বিভিন্ন ধরনের শস্য দেখি যেগুলো দানাদার, আবার অনেক ফসল দেখি যেগুলো আমরা ফল হিসাবে খেয়ে থাকি, আবার অনেক ফসল আছে যেগুলো আমরা সবজি হিসাবে বাজার থেকে ক্রয় করি। তো ফসল বলতে আমরা কি বুঝি আসলে? এই যে এই ছবিটা আমরা যদি দেখি, এখানে যে ফসলগুলো আছে সবগুলোই দানাদার। তাহলে এই ধরনের ফসলকে আমরা বলতে পারি শস্য অথবা দানা জাতীয় ফসল। দ্বিতীয় প্রকার আপনারা যদি খেয়াল করেন দেখবেন এখানে যেই ফসলগুলো আছে সবগুলি হচ্ছে ফলমূল জাতীয়, যেগুলো আমাদের শরীরের পুষ্টির জন্য আমরা গ্রহণ করে থাকি। এই ধরনের ফসলকে আমরা বলতে পারি যে ফলমূল জাতীয় ফসল। তৃতীয়, আমাদের দৈনন্দিন বাজারে আমরা বাজার থেকে যেই ফসলগুলো কিনে থাকি বা যেটাকে আমরা বলতে পারি যে কাঁচা মাল, কাঁচা সবজি, এই ধরনের ফসলকে আমরা বলতে পারি যে সবজি জাতীয় ফসল। তাহলে এবার আপনাদেরকে বলতে হবে আমরা ফসল বলতে কয় ধরনের ফসলকে বুঝি? কয় ধরনের? পিছন থেকে তিন ধরনের। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, ফসল বলতে তো আমরা তিন ধরনের ফসল পেয়েছি, তাই না? যাকাতযোগ্য ফসল তাহলে কোনটা? এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। ফসল বলতে কি সব ধরনের ফসলে যাকাত দিতে হবে, নাকি যাকাতযোগ্য বা উশরযোগ্য ফসল রয়েছে সেটা আমাদেরকে ডিফাইন করতে হবে। চলুন আমরা দেখি যে উশরযোগ্য ফল ও ফসল কোনটা। এ বিষয়ে সালাফদের থেকে মত বিরোধ বা মতানৈক্য রয়েছে যে কোন ধরনের ফসল আসলে যাকাতযোগ্য। আমরা এখানে মৌলিকভাবে দেখতে পাই যেগুলো দানাদার বা শস্য জাতীয়, সেগুলোর যাকাতের ব্যাপারে সবাই ঐক্যমত পোষণ করেছেন। দ্বিতীয়ত, যেগুলো ফলমূল জাতীয় শস্য বা ফসল, সেগুলোর ব্যাপারে কিছুটা মতভেদ আছে এবং যেগুলো সবজি জাতীয় ফলমূল ফসল, এগুলোর ব্যাপারেও মতভেদ আছে। তাহলে আন্তর্জাতিক ফিকহ ফোরামের সিদ্ধান্ত কি এবং আমরা আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা কোন ধরনের ফসলের যাকাত আদায় করব? ইন্ডিয়া ফিকহ একাডেমি এবং বাইতুজ যাকাত কুয়েতের সিদ্ধান্ত হলো এবং অন্যান্য আন্তর্জাতিক ফিকহ ফোরামের সিদ্ধান্ত হলো ফসলের মধ্যে কোনো বিভাজন নেই, বরং সব ধরনের ফসলের যাকাতই আমরা আদায় করব। যেহেতু এই যাকাতটা দরিদ্রদের হক, আর আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ উৎপাদনের আহরণ করার মালিক হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য বিভাজন না করে আমরা যখন ফসলের মালিক হব, উৎপাদন করব, আমরা এই ফসল থেকে দরিদ্রদের হক আদায় করে দেব। বাংলাদেশের একজন প্রসিদ্ধ ব্যক্তি ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহেমাহুল্লাহর মতে তিনি বলেন যে বাংলাদেশে ফসলের যাকাতের ক্ষেত্রে কোনো বিভাজন করা হবে না, বরং আমরা যে তিন প্রকারের ফসলের একটা বিভাজন দেখেছি, বরং আমরা তিন প্রকার ফসলের যাকাত আদায় করব। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহেমাহুল্লাহ এই বিষয়টি বলেছেন এবং আন্তর্জাতিক ফিকহ ফোরামগুলো এই মতামত দিয়েছেন। আমাদের অঞ্চলে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মাযহাব অনুযায়ী সেই মতটি গ্রহণ করা হয়ে থাকে।